আমি জেলার মাথা থেকে স্নিখা সাহা বিভাগ আমার নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা একটি মুরগের কাহিনী একটি আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না সুদীর্ঘা চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাতালো সেই মোরগ ভোর থেকে সন্ধি পর্যন্ত সহার প্রতি জানালো না সেই বিরাট শক্ত ইমারত তারপর শুরু হলো তার আস্তা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন বিলতে লাগলো ফেলে দাবা ভাত রু তারপর এক সময় আস্তা করে হইল অংশীদার ময়রা ছিলেন একরা পড়া দু তিনটে মানুষ কাজেই দুর্বার তার মরগে খাবার গেল বন্ধ হয়ে খাবার খাবার খানিকটা খাবার অসহায় মরুক খাবারের সন্ধানে বারবার চেষ্টা করলো প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তার সুন্দর সদ্য মুড়ুখ হার উঁচুম করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার তার শক্তি সে একদিন প্রাসাদে ঢুকতে পেলো একেবারে সোজা চলে এলো থপ থপে সাদা দাঁড়িকা করে থাকা খাবার দে অবশ্য খাবার খেতে নার খাবার হিসেবে নমস্কার